মিস্টার রায়, আমার বোনের এই সামান্য বার্থডে পার্টিতে আপনি যে সত্যি আসবেন তা আমি ভাবতেও পারিনি।
এ আপনি কি বলছেন বিলাসবাবু? আমি হলাম এখানকার এমএলএ, এখানকার এমএলএ জনপ্রতিনিধি, জনগণের সেবা করাটা আমার কর্তব্য।
তাছাড়া আপনি আমার বন্ধু,
আর তাছাড়া আপনি আমার বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর আমন্ত্রণে সাড়া দেব না তাই কখনো হয়?
হ্যাঁ, তা যা বলেছেন, কিন্তু সিদ্ধার্থ বাবু তো এখনো এসে পৌঁছালো না।
এসে গেছি মিস্টার বর্মন, একটু লেট হলেও আজ আমি আসতে পেরেছি, তবে বোধহয় আর আসতে পারবো না।
এসে গেছি মিস্টার বর্মন, একটু লেট হলেও আজ আমি আসতে পেরেছি, কিন্তু বোধহয় আর আসতে পারবো না।
কেন, কি হয়েছে?
আর বলবেন না স্যার, থানাতে যে নতুন ওসি ম্যাডাম এসেছেন,
আর বলবেন না স্যার, থানাতে যে নতুন ওসি ম্যাডাম এসেছেন, তিনি তো ম্যাডাম মেয়ে নয়, যেন বাঘিনী।
ম্যাডাম তো মেয়ে নয়, বাঘিনী।
তবে আর বলছি কি, এসে উনি আমাদের দু নম্বর ইনকাম গুলোকে সব বন্ধ করে দিয়েছে, এমনকি আপনার জন্য পাঠানো কমিশনটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
এসে উনি আমাদের দু নম্বর ইনকামগুলোকে বন্ধ করে দিয়েছে, এমনকি আপনার জন্য পাঠানো সে কি সামান্য একটা ওসির এত স্পর্ধা
সে কি সামান্য একটা ওসির এত স্পর্ধা হয় কি করে?
হবে?
হবে বিলাস বাবু, হবে।
সবে মাত্র পুলিশের চাকরিটা
সবে মাত্র চাকরিটা পেয়েছে তো, কি ছিল আর কি হলো, প্রথম প্রথম ওরা ভেবে কুল পাবে না, এমন বাঘ বাঘিনী সাজার চেষ্টা ওরা করবে।
কি ছিল আর কি হনু ভেবে, এই ভেবে ভেবে এমন বাঘ ও বাঘিনী সেটার চেষ্টা করে, তারপর আসল পরিস্থিতি যখন বুঝতে পারবে,
তারপর আসল পরিস্থিতিটা যখন বুঝতে পারবে, তখন ওরাই আবার বেড়াল সেজে আমাদের পায়ের কাছে এসে মেউ করে বেড়াবে।
তখন ওরাই আবার বেরোয় আমাদের আপনি নিজে না দেখলে,
আপনি নিজে না দেখলে বুঝতে পারবেন না স্যার,
উনি ঠিক তেমন পুলিশ নয়।
উনি ঠিক তেমন পুলিশ নয়।
আরে থামুন মশাই, থামুন।
বিড়াল মাছ খায় না,
বেড়াল মাছ খায় না আর পুলিশ ঘুষ দেয় না, তা আমার হয় না।
আর পুলিশ ওনাকে নিয়ে আপনি একদম
ওনাকে নিয়ে আপনি একদম চিন্তা করবেন না।
ও যদি তেমন পুলিশ সেজে থাকতে চায়,
ও যদি তেমন পুলিশ সেজে থাকার চেষ্টা করে, আমিও ওকে বুঝিয়ে দেব।
আমি ওকে বুঝিয়ে দেবো।
আমি রত্নাকর, আমি আধুনিক মির্জা।
এই তো মিস্টার রায় যখন আপনাকে সাহস দিয়ে দিল, তখন আর আপনার চিন্তা কিসে? এবার তাহলে পার্টিটা শুরু করা যাক, নাকি বলেন আপনারা?
অবশ্যই।
অবশ্যই।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান,
লেডিস এন্ড জেন্টলম্যান, আজ আমার একমাত্র বোন মুন্নির বাইশতম জন্মদিন পার্টি পার্টি উপলক্ষে এই বিশেষ পার্টির আয়োজন করা হয়েছে।
আজ আমার একমাত্র বোনের স্বর্ণালী সন্ধ্যা
তাই এই স্বর্ণালী সন্ধ্যায় সমস্ত অতিথিকে সুরের ঝর্ণা ধারায় ভাসিয়ে দিতে এগিয়ে আসছে সেই আমার একমাত্র বোন মিস মুন্নি।
তোমরা তিনজন সামনে দাঁড়াও, সামনে সামনে।
সামনে দাঁড়াও,
দিল
হাজে।
চাই जिसे चाहे जिसे प्यार वो यार की जो नाम पे मिट जाए, दिल वो चाहे जिसे चाहे जिसे उठ पाए, प्यार वो प्यार की जो नाम पे मिट जाए।
আহ, বন্ধ করুন,
আহ, বন্ধ করুন, বন্ধ করুন আপনাদের এই অশ্লীল তাণ্ডব নৃত্য।
জনপ্রতিনিধি, আইন রক্ষক,
জনপ্রতিনিধি, আইন রক্ষক আর আইনের শিক্ষক হয়ে আপনাদের লজ্জা করছে না একটা অর্ধ উলঙ্গিনী নারীর সাথে এইভাবে নাচানাচি করতে?
এই এই
এই কে হে তুমি ছোকরা?
এই,
কার পারমিশন নিয়ে তুমি এই ভিতরে ঢুকেছো?
ভালো যাও তো এখান থেকে ভাগো,
এখান থেকে ভালো যাও তো ভাগো,
নাহলে এখনকার শান্তি ভঙ্গ করার
নাহলে এখনকার শান্তি ভঙ্গ করার অপরাধে তোমাকে আমি অ্যারেস্ট করবো।
অপরাধ তোমাকে আমি অ্যারেস্ট করবো। তার আগে আপনার তো
তার আগে আপনার তো নিজেকেই অ্যারেস্ট করা উচিত অফিসার, আর সেই সাথে অ্যারেস্ট করা উচিত এই দুটো ক্রিমিনাল।
আর সেই তোমার সাহস থেকে আমি অবাক হয়ে
তোমার সাহস থেকে আমি অবাক হয়ে যাচ্ছি।
আমি এখানকার এমএলএ,
আমি এখানকার এমএলএ, আমাকে তুমি কিনা ক্রিমিনাল বলছো?
আর আমাকেই তুমি কিনা ক্রিমিনাল বলছো? কে তুমি?
কে কে তুমি?
আমি আদর্শ মাস্টার ছেলে,
আমি আদর্শ মাস্টারের ছেলে,
আদর্শ মাস্টারের ছেলে।
যাকে কিডন্যাপ করে তার একমাত্র মেয়ের উপরে পাশবিক অত্যাচার করে।
যাকে কিডন্যাপ করে তার একমাত্র মেয়ের উপর তোমরা পাশবিক অত্যাচার করেছিলে।
জবাব দাও রত্নাকর রায়, আমার বাবাকে তোমরা কোথায় রেখেছো?
জবাব দাও রত্নাকর রায়, আমার বাবাকে তোমরা কোথায় লুকিয়ে রেখেছো?
কোন আক্রোশ মেটাতে আমার বোনের
আর কোন আক্রোশ মেটাতে আমার বোনের সুন্দর জীবনটাকে তুমি ছারখার করে দিয়েছো?
উত্তর দাও।
উত্তর দাও বলছি।
কি বলছে দাদা?
দাদা, ও কি বলছে? তোমরা ওর বোনের উপর টর্চার করছো, ওর বাবাকে তোমরা।
ওর বাবাকে তোমরা মিথ্যে রে বোন, মিথ্যে,
মিথ্যে, মিথ্যে রে বোন, ডাহা মিথ্যে।
আর ডাহা মিথ্যে। ওর বাপ সেই আদর্শ মাস্টার, একটা মহাধন, স্কুলের মিড
ওর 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 বাপ সেই আদর্শ মাস্টার মহা ধনুর্ধর লোক, স্কুলের মিড ডে মিলের চাল চুরি করতো, স্কুলের উন্নয়নের টাকাগুলো যেসব আসতো না ওসব নয় করত।
স্কুলের উন্নয়নের জন্য আসা, সেগুলো সব নয় আর এমএলএ স্যার
আর এমএলএ স্যার,
আসতে, আর এমএলএ স্যার সেই ব্যাপারে আমার কাছে কমপ্লেন করেছিল বলে
আর এমএলএ স্যার সেই ব্যাপারে আমার কাছে কমপ্লেন করেছিল বলে
আদর্শ মাস্টার তার মেয়েকে দিয়ে
আদর্শ মাস্টার তার মেয়েকে দিয়ে আমাদের নামে বদনাম করে যাচ্ছে।
আমাদের নামে বদনাম রত্নাকর রায়।
রত্নাকর রায়,
Yes!
এটা কোনো লোক বা এটা কোনো শুনে নয় যেখানে এসে যে কেউ গুন্ডামি করবে।
রত্নাকর
বন্নি,
কি হলো অফিসার, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
বন্নি,
যান, ওকে অ্যারেস্ট করে নিয়ে যান। যান বলছি।
আমার কথা আমার কথা শোনো বন্নি,
না দাদা না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আজকে আমার এই বার্থডে পার্টিটাকে স্পয়েল করেছে, তাই যে করেই হোক ওকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। না করলে আমি কিন্তু বার্থডে পার্টিটাকে একেবারে স্টপ করে দেবো।
পার্টি তো আমার,
পার্টি তো স্টপ আমি করবো বন্নি দেবী।
যারা আমার বোনের জীবন
যারা আমার বোনের জীবনটাকে নিয়ে অন্ধকারে ভরিয়ে দিয়েছে তাদের কাউকে আমি এই ফুর্তির রোশনায় জ্বলতে দেব না।
তাদেরকে আমি তাই তোমার জীবনের
তোমার জীবনের রোশনাটাকে আমি অন্ধকারে ঢেকে দেব আবার।
আমরা অন্ধকার ঢেকে দেবো আকাশ।
রত্নাকর রায়,
তোমার তোমার প্রশ্নের তোমার প্রশ্নের জবাবগুলো
রত্নাকর, তোমার প্রশ্নের জবাবগুলো তুমি একটা একটা করে লিখে
তুমি একটা একটা শুনে নেবে। আমরা তোমার বাবাকে মেরে
তোমার বাবাকে মেরে আমরা এই নদীর জলে ভাসিয়ে দিয়েছি, সেটা তুমি কোনোদিন প্রমাণ করতে পারবে না।
আমরাই নদীর জলে ভাসিয়ে দিয়েছি, সেটা তুমি প্রমাণ রত্নাকর রায়।
রত্নাকর রায়,
হ্যাঁ রত্নাকর,
আর আইন আর আইন আর আইন প্রমাণ ছাড়া কোনো কেস মুভ করে না।
আইন প্রমাণ ছাড়া কেস মুভ করবে না।
আর তোমার বোনকে আমরা দুজন মিলে
তোমরা তোমার বোনকে আমরা তিনজন মিলে রেপ করেছি, সেটা তুমি আদালতে প্রমাণ করতে পারবে না।
রেপ করেছি, কিন্তু সেটা তুমি আদালতে প্রমাণ করতে পারবে না, কারণ আদালতে
কারণ আদালতের কাঠগোড়ায় উকিল হিসেবে দাঁড়াবো আমি।
আর আমি তোমার
তোমার বোনকে আমি যখন প্রশ্ন করব, বলো তো মা, ওরা তোমার কোথায় কোথায় হাত লাগিয়েছে?
বলো তোমার আর
হাত ছাড়া আর কি লাগিয়েছে?
ওরা যখন তোমার ওপর অত্যাচার করছিল, ওরা যখন তোমার ওপর
ওরা যখন তোমার উপর অত্যাচার করছিল তখন কি তুমি ব্যথা পাচ্ছিলে, এনজয় করছিলে?
তখন তুমি খুব ব্যথা পাচ্ছিলে না? এনজয় তাই না? ওরে রত্নাকর রায়,
রত্নাকর রায়,
হ্যাঁ রত্নাকর,
তোকে আমি শেষ করে দেবো, গলা কেটে দেবো, গলা কেটে দেবো।
তোকে আমি শেষ করে দেবো।
বাঁচান, এই ছাড়ো বলছি, বন্দুকের বাঁটে করে মারো। হ্যাঁ, আহ আহ কি সাহস দেখুন,
কি কি সাহস দেখুন, একজন এমএলএর গায়ে হাত দিয়া।
একজন এমএলএর গায়ে হাত তোলে, ওকে ওর বাপের মতো খুন করে
ওকে ওর বাপের মতো খুন করে একেবারে গুম করে দিয়ে আসবো।
গুম।
তা তোমরা পারবে না শয়তান। এই দুনিয়ায় পাপ পূর্ণ বলে যদি কিছু থেকে থাকে তাহলে তোমাদের পাপের সাজা দিতে ঈশ্বর ঠিক আমাকে বাঁচিয়ে রাখবে।
তাহলে তোমার পাপের সাজা ঈশ্বর যেভাবেই হোক, ঈশ্বরের বাবার ক্ষমতা নেই,
ঈশ্বরের বাবারও ক্ষমতা নেই, আজ তোকে বাঁচিয়ে রাখবে।
আজ তোকে আমার হাত থেকে বাঁচা, মৃত্যুর জন্য প্রস্তুত হ।
মৃত্যুর জন্য প্রস্তুত হন
দাঁড়ান অফিসার,
দাঁড়ান, খুন খারাপি করে এই শান্তির পরিবেশটাকে আপনি নষ্ট করবেন না।
তুই আবার এখানে কেন এলে বন্নি?
তুই আবার এখানে কেন এলি মুন্নি?
আরে দাদা, তুমি কেন বুঝতে পারছো না?
আমাদের কাজ আমাদেরকে করতে।
ছুঁচো মেরে হাত বন্ধ করবে কেন?
একটা প্রবলেম
একটা প্রবলেম করতে গিয়ে তোমরা হাজারটা প্রবলেম জড়িয়ে ফেলছো।
সকলে বন্নি
তার চেয়ে তোমরা একটা এমন কাজ করো যাতে ছুঁচোটা তোমাদের কাছে ছায়া মারানোর সাহস না
মুন্নি,
কিন্তু কিভাবে?
পায়।
কিন্তু কিন্তু কিভাবে?
আমি তোমাদের বলছি শোনো,
আহ, কি ভীষণ যন্ত্রণা,
Correct idea.
মাথাটা যেন ছিঁড়ে যাচ্ছে।
মাথাটা যেন আমার ছিঁড়ে যাচ্ছে।
তোমার যন্ত্রণা সব ওষুধ।
তোমার মাথাটা ছেড়বে না ডার্লিং, আমি তোমাকে এমন ওষুধ দেব তোমার মাথাটা একেবারে
কি
মদ
ছেড়ে যাবে।
মদ
না না, আহ জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে,
চলে যাচ্ছে,
আমার গলা বুক জ্বলে যাচ্ছে।
গলা বুক আমার যেন সব চলে যাচ্ছে।
একটু জল,
একটু জল, একটু জল,
একটু জল, বন্যের কাছে যাও, বন্যের কাছে যাও, একটু জল,
একটু জল।
তোমরা মাঝে ছবিটা ধরো, তোমরা ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, তোলো, ছবি তুলতে তুলতে ফ্রি, ছবি তুলতে তুলতে ফ্রি, হ্যাঁ ছবি তুলতে তুলতে ফ্রি, বাস।